গাজীপুরে প্রকাশ্যে সাংবাদিক তুহিন হত্যার পর সামনে আসে অন্ধকার জগতের বাসিন্দা কেটু মিজানের নাম। স্ত্রী গোলাপি বেগমকে সঙ্গে নিয়ে গড়ে তোলেন অপরাধের সাম্রাজ্য। দুজনে মিলে নিয়ন্ত্রণ করত পুরো চক্র। প্রথমে টার্গেট ঠিক করে তার জন্য পাতা হতো ফাঁদ, পরে গোলাপির হানি ট্র্যাপে টার্গেটকে ফেলে লুটে নেওয়া হতো সর্বস্ব।
গোলাপি নামে একটি মহিলাকে দিয়ে হানি ট্র্যাপ করা হয় বাদশা নামে এক ভদ্রলোককে। বাদশা ডিবিবিএল থেকে 25,000 টাকা এটিএম বুথ থেকে টাকা তুলে। সেই টাকাটি যখন তুলে তখন গোলাপি তার সাথে হানি ট্র্যাপের জন্য কথাবার্তা বলে। কথাবার্তার এক পর্যায়ে যখন বাদশা বুঝে যায় যে তাকে হানি ট্র্যাপ করা হচ্ছে, তখন বাদশা গোলাপির সাথে দ্বন্দ্বে জড়ায় যায় এবং এক পর্যায়ে আপনারা দেখবেন ভিডিও ক্লিপের মধ্যে সে গোলাপিকে ঘুষি দিচ্ছিল। যখন গোলাপিকে দুটি ঘুষি দেওয়ার দিল, এর মধ্যে পিছন থেকে আগের থেকে উৎপেতে থাকা গোলাপির যে সহচর আরো 6-7 জন চাপাতি হাতে এই বাদশাকে পিছন থেকে কূপ দিতে থাকে। এলোপাতাড়ি যখন কূপ দেয়, বাদশা তখন পালিয়ে যায়। এই ভিডিওটি ধারণ করছিল মরহুম সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। তিনি বসে এই ভিডিও যখন ধারণ করছিল, তার এই ভিডিও ধারণটি এই ক্রিমিনালরা দেখে ফেলে। ক্রিমিনালরা যখন বুঝে যায় তাদের এই ক্রাইমটি প্রচারিত হয়ে যাবে, তারা চিহ্নিত হয়ে যাবে, তখন এই আসাদুজ্জামান তুহিনকে সার্চ করে এবং বলে তাকে ভিডিও ডিলিট করতে হবে, তাদেরকে প্রেশার করে এবং তার সাথেও বাগদণ্ডে ধরিয়ে যায়। এক পর্যায়ে তাকেও তার উপরও আক্রমণ চালায়। সে দৌড়ে গিয়ে একটা মুদির দোকানে যায়, সেখানে গিয়ে তাকে উপর্যুপরি কুপিয়ে হত্যা।
ছোট্ট একটা ভুলকে চাপা দিতে গিয়ে বড় একটা ভুল করে ফেলেছেন কেটু মিজান সন্ত্রাসী। এবং তাকে যখন গ্রেফতার করেছেন পুলিশ, তখন কিন্তু তিনি সবাইকে বলেন, তোমরা হত্যার অভিনয় করো আর আমি বাস্তবে হত্যা করি। এবং এদের মতন সন্ত্রাসীদেরকে রাস্তায় ফালাইয়া সাংবাদিক তুহিনের মতন হত্যা করা উচিত। এবং তার স্ত্রীকে যখন গ্রেফতার করেছেন তখনই কিন্তু গোপন তথ্য বেরিয়ে আসলো। তো দর্শক, এই ভিডিওর কিছু অংশ ভিডিওর শুরুতে দেখেছেন, এবার দেখবেন পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন। তো দর্শক চলেন সম্পূর্ণ ভিডিওটা একটা লাইক দিয়ে ধৈর্য সহকারে দেখতে থাকি। তার আগে আমরা দেখব যে যেখানে সাংবাদিক তুহিনকে হত্যা করা হয়েছে সেখানে কিছু চালচন্যভাবে কিছু তথ্য বেরিয়ে আসলো, সেই বিষয়টা দেখব, তারপরে দেখব পুরো ভিডিওটা।
গাজীপুরে এক চাক্ষুষ আতঙ্কের নাম কেটো মিজান। অপরাধ জগতের এমন এক বাসিন্দা যার গল্প সিনেমা নয়, বাস্তবের চেয়েও নির্মম।
গ্রেফতারের পরও তার হিংস্র মনোভাবে বিন্দুমাত্র পরিবর্তন লক্ষ্য করা যায়নি। গতকাল শনিবার পুলিশের কড়া পাহারায় পিছমোড়া করে হ্যান্ডকাফ পরা অবস্থায় আদালতে নিয়ে যাওয়া হচ্ছিল মিজানকে। সাংবাদিকদের ক্যামেরার লেন্স যখন তার দিকে ঘুরে যায়, তখন ঠোঁটে উঠে এলো বিদ্রুপ মাখা এক বাক্য, আপনারা নাটক সিনেমা ছবি করেন, আমি করি রিয়েল। মাত্র 2 দিন আগেই ঘটে গেছে গাজীপুরের সবচেয়ে আলোচিত হত্যাকাণ্ড। দৈনিক প্রতিদিনের কাগজের স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে গলা কেটে হত্যা করেছে কেটু মিজান ও তার স্ত্রী গোলাপির নেতৃত্বে ভয়ঙ্কর একটি চক্র। ঘটনাটি ঘটে গত বৃহস্পতিবার রাত। শেরপুরের বাদশা মিয়া স্থানীয় একটি এটিএম বুথ থেকে তোলেন 25,000 টাকা। বিষয়টি নজরে আসে গোলাপির। ফাঁদ পাততে দেরি করেননি, কিন্তু বাদশা মিয়া পরিস্থিতি বুঝে গিয়ে গোলাপিকে ঘুষি মারেন। তখনই আগে থেকে উৎপেতে থাকা সহযোগীরা ঝাঁপিয়ে পড়ে আর চাপাতি দিয়ে তাকে এলোপাথারি কোপাতে শুরু করে। ঠিক সেই মুহূর্তেই উপস্থিত ছিলেন প্রতিদিনের কাগজের স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিন। তার হাতে মোবাইল, লেন্সে ধরা পড়েছে অপরাধের ভয়ঙ্কর দৃশ্য। কিন্তু দুর্বৃত্তরা বুঝে যায় এই ভিডিও তাদের শেষ করে দিতে পারে। শুরু হয় তুহিনকে ধাওয়া। তিনি প্রাণ বাঁচাতে দৌড়ে গিয়ে আশ্রয় নেন এক চা স্টলে, কিন্তু সেখান থেকেও তাকে টেনে বের করা হয়। রাস্তার মাঝখানে প্রকাশ্যে কুপিয়ে গলা কেটে হত্যা করা হয় এই সাংবাদিককে। কে এই কেটু মিজান? জামালপুরের মেলান্দাহ উপজেলার এক সাধারণ গ্রামে তার জন্ম। 25-30 বছর আগে পরিবার সহ রংপুরে বাড়ি। এরপর বিয়ে করেন একই এলাকার পারুল আক্তার গোলাপিকে, আর সেই গোলাপিকেই বানান তার ডান হাত। দুজনে মিলে গাজীপুর মহানগরের ব্যস্ততম মোড় চান্দনা চৌরাস্তায়, যেখানে প্রতিদিন লাখো মানুষের পদচারণা, এই মোড়কে পরিণত করেন অপরাধ সাম্রাজ্যে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তাদের কৌশল ছিল ভয়ঙ্কর। গোলাপি ব্যবহার করতেন হানি ট্র্যাপ। প্রতারণার ফাঁদে যুবকদের ডেকে এনে সর্বস্ব লুটে নেওয়ার কাজটি করতেন কেটু মিজান। এই দম্পতির ছত্রছায়ায় কাজ করত পাবনা, খুলনা, কুমিল্লা, শেরপুর ও ময়মনসিংহের শীতল মাথার ছিনতাইকারী, খুনি ও মাদক ব্যবসায়ীরা। পুলিশের খাতায় শুধু মিজানের নামে মামলার সংখ্যা 15টি, পুরো গ্রুপের বিরুদ্ধে 29টি।
সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের ২৪ ঘন্টার মধ্যেই পুলিশ ও র্যাবের যৌথ অভিযানে গ্রেফতার হয় ৮ জন। কিন্তু আদালতে যাওয়ার সময়ও কেটু মিজানের চোখে অনুশোচনার ছিটে ফোটাও নেই, বরং সবার সামনে চোখ পাকিয়ে দেন প্রকাশ্য হুমকি। গাজীপুর মহানগর পুলিশ কমিশনার ডক্টর মোহাম্মদ নাজমুল করিম খান নিজেই স্বীকার করেছেন, আমাদের ব্যর্থতা রয়েছে,
পুলিশের অবশ্যই অবহেলা থাকতে পারে, আমারও অবহেলা থাকতে পারে। অবহেলা অনেক সময় দেখা যায় আমার সীমাবদ্ধতা, এটিকে যদি আপনি অবহেলা এবং সীমাবদ্ধতা দুটিকে একসাথে গুলিয়ে ফেললে হবে না। 24 ঘন্টার মধ্যে আমরা অ্যারেস্ট করেছি, এগুলোকে আপনারা অ্যাপ্রিসিয়েট করেন প্লিজ। আপনাদেরকে অনুরোধ লাগে, আপনারা আমাদের কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করেন, আমাদেরকে সহযোগিতা করেন, আমরা কাজ করতে চাই।
জনবল স্বল্পতা রয়েছে, সাংবাদিক হত্যার দায় আমরা এড়াতে পারি না। তুহিনের খুনের বিচার দ্রুত হবে এই প্রতিশ্রুতি দিয়েছে গাজীপুর পুলিশ। কিন্তু গাজীপুরের মানুষ জানে কেটু মিজান ও গোলাপির গল্প শুধু এক হত্যার কাহিনী নয়, এটি শহরের অন্ধকার জগতের এক ভয়ঙ্কর প্রতিচ্ছবি।
বিষয়টা কিভাবে নিব? আসলে আমরা দেখি পুরো আতঙ্কের ভিতরে আছি। যেমন একটা ঘটনা এভাবে চৌরাস্তার ভিতরে ঘটছে, কারণ সাধারণ মানুষ চলাফেরা করতে আতঙ্কের ভিতরে থাকে। যেমন সে নাকি পেশাগত একজন।